যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করুন। আমরা কিন্তু আমাদের ফোনে বিভিন্ন ওয়াইফাই ব্যবহার করে থাকি, বিভিন্ন ওয়াইফাই কানেক্ট থাকি। এখন এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো আপনারা কিভাবে দেখবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেই আছেন ওয়াইফাই কানেক্ট আছেন ঠিকই, কিন্তু ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি ওইটাই আপনি জানেন না, আরেকজন আপনাকে কানেক্ট করে দিয়েছিল। তো এখন কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন, মানে আপনি ইউজ করতেছেন একটা ওয়াইফাই, এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেখবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যায়। তো যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখার জন্য, যে কোনো বলতে আপনার ফোনে যেই ওয়াইফাইটা কানেক্ট আছে ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেখার জন্য আপনি টাচ করে দেবেন। ওয়াইফাইয়ের উপরে টাচ করে ধরে রাখবেন, ধরে রাখার পরে এখান থেকে ডিটেলসে আমি টাচ করে দিলাম। তারপরে আপনাদেরকে ঠিক এইরকম একটা সেটিংসে নিয়ে চলে আসবে। ওয়াইফাইয়ের উপরে এইভাবে টাচ করে ধরে রাখলে আপনাকে এরকম একটা সেটিংসে নিয়ে চলে আসবে। এখানে আপনি যেই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছেন ওই ওয়াইফাইয়ের নামটা শো করবে, এখানে কানেক্ট লেখাটা থাকবে। তো এখন আপনি এই ওয়াইফাইয়ের উপরে টাচ করে দেবেন, এই ওয়াইফাইয়ের নামটার উপরে টাচ করবেন, অথবা আপনি এইখানে পাবেন একটা সেটিংস অপশান, এই সেটিংস অপশানে টাচ করে দিবেন। সেটিংস অপশানে টাচ করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন কিউআর কোড, কিউআর কোড বলে একটা অপশান রয়েছে। আপনি এখান থেকে কিউআর কোড অপশানটাতে টাচ করবেন। তারপরে আপনার ফোনের লকটা চাইবে, আপনি এখানে ফোনের লকটা দিয়ে দিবেন। তো তারপরে দেখেন এখানে কিন্তু একটা কিউআর কোড শো করবে। এখন আপনি যদি অন্য কোনো মোবাইলে কানেক্ট করতে চান তাহলে কিউআর কোড স্ক্যানারটা, আপনার ওয়াইফাইয়ের স্ক্যানারটা অন করে এখানে ধরলেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন। নিচে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ডটা কিন্তু শো করবে, আবার অনেক ফোনে শো করবে না। আমার ফোনে দেখেন শো করছে না। এখন পাসওয়ার্ডটা আমি কিভাবে দেখব? এখানে কিউআর কোডটার একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। নিচে অনেকে দেখবেন পাসওয়ার্ড লেখা, তারপরে পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া। তো আমার এখানে যেহেতু নেই, এখন আমি কিভাবে দেখব? দেখার জন্য আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে একটা স্ক্রিনশট নেওয়ার পরে প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করব কিউআর কোড। তারপরে এই অ্যাপ্লিকেশনটা চলে যা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। তারপরে এখানে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করার পরে আপনার ক্যামেরাটা শো করবে। এখন আপনি উপরে দেখতে পারবেন এইখানে একটা গ্যালারি অপশান রয়েছে, এই গ্যালারি অপশানটাতে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনি যেই স্ক্রিনশটটা নিয়েছিলেন ওই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড কিন্তু চলে এসেছে। এই যে দেখেন পাসওয়ার্ডটা। এখন যদি আপনি পাসওয়ার্ডটা কপি করতে চান তাহলে এখান থেকে কপি পাসওয়ার্ড এই অপশানটাতে টাচ করে দিলেই কিন্তু পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ডটা দেখাচ্ছে। এই পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনি যে কোনো ফোনে কানেক্ট করতে পারবেন। এইটাই কিন্তু এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যাদের ফোনে কিউআর কোড স্ক্যানারটা আছে তারাই কিন্তু এইভাবে কিউআর কোডটা যাদের ফোনে আসে তারাই কিন্তু দেখতে পারবেন। অনেকের ফোনে দেখবেন যারা যাদের ফোনটা একটু পুরাতন তাদের ফোনে দেখবেন যে কিউআর কোড আসে না। যাদের ফোনে কিউআর কোড আসে না তারা কিন্তু দেখতে পারবেন না। তো তারা কিভাবে দেখবেন ওইটা নিয়েও যদি আপনার ভিডিও চান অবশ্যই আমি ভিডিও দিব। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই আদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।